<laughs> গবলু। এখন আমি দাঁড়িয়েছি নিউ দীঘা অমরাবতী পার্কে। এই আমাদের হোটেল, হোটেল গুলমোহর। বেরিয়ে পড়লাম অমরাবতী পার্কের উদ্দেশ্যে। ওইখান থেকে যাবো সায়েন্স সেন্টার, তারপর এসে নাস্তা করবো, তারপর যাবো দীঘা গোসল করতে। চলো দেখতে থাকো।
তো ফাইনালি আমরা চলে এসেছি অমরাবতী পার্কে। তো এখানে দেখবো কত কি ফিজ এন্ট্রি নেয়। আর এটা টাইম হচ্ছে 8টা থেকে, মানে 8টা থেকে ওপেন করে। তো এখনও টিকিট দেয়নি আমাদেরকে। এই যে পার্ক এন্ট্রি ফিজ হচ্ছে 20 টাকা, মানে জনপ্রতি পার হেড হচ্ছে এন্ট্রি ফি শুধু 20 টাকা। তো আমরা যারা ছিলাম গ্রুপে সবাই মিলে টিকিট কেটে নিলাম। এই যে টিকিট কাটার পর আমরা ভেতরে এন্ট্রি করে নিলাম। আর একটা কথা বলে নিই, মানে পার্কে এন্ট্রি করার জন্য 20 টাকা ফিজ তো বটেই, তবে 5 বছরের বাচ্চাদের ঊর্ধ্বে যারা তাদের টিকিট লাগবে, 5 বছরের নিচে হলে তাদের কোনো ফিজ লাগবে না, ফ্রি এন্ট্রি। তো পার্কে ঢুকতেই যেটা চোখে পড়লো সবার প্রথম সেটা হলো Ropeway. আর এর ফিজ হচ্ছে 3 থেকে 12 বছরের মধ্যে হলে 55 টাকা, আর 12 বছরের ঊর্ধ্বে হলে 90 টাকা ফিজ।
এ তো ভাল্লুক রে।
তবে অমরাবতী পার্কটাকে শিশু উদ্যানও বলা যায়, কারণ এখানে শিশুদের জন্য খুবই একটা ভালো পার্ক। মানে শিশুরা এখানে এসে খেলবে, মানে এক কথাই বলতে গেলে বাচ্চাদের এখানে এসে ভালোই লাগবে, কারণ নানা রকম খেলনার জিনিস আছে বাচ্চাদের জন্য। তো যাই হোক, আমার দীঘা এই নিয়ে 4 থেকে 5 বছর আসা হচ্ছে, তবে এই পার্কে কোনোদিন আসিনি, তাই অধিক আগ্রহের সাথে আগে বাড়লাম। তারপর রিলস বানানোর জন্য কিছু সিনেমেটিক শ্যুট করে নিচ্ছিলাম, কারণ পরবর্তীকালে ইনস্টাগ্রামে রিলস দেবো তাই।
আমরা এখন আছি অমরাবতী পার্কে। বাচ্চা মানে অমরাবতী পার্কটা অ্যাকচুয়ালি বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটি আছে এখানে, তো বাচ্চাদের না বড়দেরও আছে। ওইখানে Ropeway আছে, ওইখানে যাবো যখন তখন দেখাবো ওই সামনে। আমারও কেউ নাই, ওই জন্যে একা একা ভিডিও বানাচ্ছি, কী করবো।
এই জায়গাটা এসে বেশ ভালোই লাগছে, কারণ একটা শান্ত পরিবেশ। আর এই যে এই ব্রিজটা দেখতে খুবই ভালো লাগছে, কারণ জলের ওপরে যে কোনো জিনিস থাকলে, মানে ব্রিজ এরকম থাকলে একটু ভালোই লাগে।
এই যে এটা হচ্ছে Ropeway, 90 টাকা। ওই যে ওইখান থেকে আসবে, ওইখানকে যাবে, আর ওইখান থেকে হয়ে একদম ওই পার্কে যাবে। এই যে একটা পুকুর আছে, এই যে এটা পার করে ওই অবধি যাবে, 90 টাকা। এখন আমি দাঁড়িয়েছি নিউ দীঘা অমরাবতী পার্কে, যেখানে Ropeway আছে। এই যে দেখতে পাচ্ছ Ropeway, এগুলো হচ্ছে পার পারসন মানে 18+ 90 টাকা করে। এখান থেকে ওই যে ওই দূর থেকে ওইখান থেকে আসবে এরকমভাবে, এখান হয়ে একদম ওই অবধি যাবে, তারপর ওইখান থেকে আবার এরকম করে নিয়ে ওই অবধি যাবে, পার পারসন 90 টাকা। আর এই পার্কটা হচ্ছে একদম নিউ দীঘার যে বিচ আছে, মানে জাহাজ বাড়ি, জাহাজ বাড়ির এই যে দেখালে বুঝতে পারবে, এইরকম জায়গায় আছে জাহাজ বাড়ি। জাহাজ বাড়ি থেকে কিছুটা এইদিকে আসতে হবে, এইখানে এসেই রাস্তার ধারেই হচ্ছে অমরাবতী পার্ক। এন্ট্রি ফি 20 টাকা, ওইখান থেকে এন্ট্রি ফি করে নিয়েছে 20 টাকা। তার ভিতরে এসে এরকম রোপওয়েতে চাপলে এটা 90 টাকা।
তো পার্কটাতে সেরকম কিছু হয়তো নেই, কিন্তু হ্যাঁ এখানে বসে শান্তি বা সময় কাটিয়ে শান্তি পাবে, এটুকু বলতে পারি।
अरे बाबा, ये कौन है बंदूक लेके खड़ा है? हैं? <laughs> गोबलू बंदूक लेके खड़ा है। ये कौन रे बाबा? রাকুশ।
কিছু হোক না হোক, পার্কটা যা সাজানো গোছানো আছে, বাচ্চাদের তো ভালোই লাগবে।
তো পার্ক ঘোরা তো কমপ্লিট হয়ে গেছে, এরপর রোপওয়েতে চাপবো, তাই ঝটপট করে টিকিট কেটে নিলাম টিকিট কাউন্টার থেকে।
টিকিট নিয়ে নিয়েছি, টু ওয়ে টিকিট 90 টাকা। এখন যাবো এই যে গেটে, এখান থেকে যাবো, টিকিট ছাড়া প্রবেশ নিষেধ। আমি ঢুকে গেলাম, এই যে এখান থেকে উপরে যাবো। আমি একা চাপবো নি? তা আমি একা হয়ে গেলাম তো। তখন চাপলে তোমার বললে না চাপছি না একসাথে। ফার্স্ট টাইম রোপওয়েতে চাপলাম, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। দেখা যাক, এই শুরু হয়েছে। টিকিট নিয়েছে 90 টাকা পার পার্সন। আমি একাই আছি, আর কেউ নেই, বাকিরা সব চলে গেছে, যেহেতু আমাদের নাস্তা করাচ্ছে তাই চলে গেছে। এখন আমি একা চেপেছি। তো দেখা যাক, এখানে কি লেখা আছে, চলন্ত কেবিনে আপনার আসন পরিবর্তন করবেন না। আচ্ছা, এই যে আস্তে আস্তে উপরে উঠছে, আর পুরো কেবিনে আমি একা আছি, আর কেউ নেই, পুরো ফাঁকা, পুরো কেবিনটা আমি একা। এই যে যাচ্ছে, উঠে গেল উপরে। এই যে পেছনে একটা আছে আসছে, এটাও ফাঁকা অবশ্য। এই যে আমি এখন মাঝখানেতে আছি, এই যে দুজন পেরিয়ে যাচ্ছে, এই যে রোপওয়ে থেকে পুরো পার্ক, নিচে পুকুর। ওয়াও, সত্যি আলাদা একটা অনুভূতি, আলাদা একটা এক্সপিরিয়েন্স, মানে ভালো লাগছে। তবে আরো ভালো লাগতো যদি নিচেতে বরফ থাকতো কাশ্মীরের মতো। যাই হোক, এখানে তো বরফ নেই, তবে পার্ক আছে। স্লো হয়ে গেছে।
তবে হ্যাঁ, এরকম মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেলে বা স্লো হয়ে গেলে ভয় খাওয়ার কারণেই, কারণ যেটা পেরিয়ে গেল ওনাদেরকে নামাচ্ছে, তাই দাঁড় করানো আছে।
যে চলে এসছি, এখন নিচে নামছি। এখান থেকে এক পাক মেরে মানে টার্ন নিয়ে আবার ওই যেখানে চেপেছিলাম ফার্স্ট টাইম ওখানে যাবো। তো ফাইনালি রিটার্ন করছি। যদি অমরাবতী পার্কে আসো তাহলে এই রোপওয়েতে চাপতে পারো, ভালো লাগবে আশা করছি। তো গেট ওপেন।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার রোপওয়ে জার্নি কমপ্লিট হলো। এখন যাব হোটেলে, কারণ খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া কর আবার ঘুরতে বেরোবো। তো চলো, তো আজকের মতো খাওয়া দাওয়া শেষ করে পার্ট 2 শেষ করছি, দেখা হবে পার্ট 3-তে।